আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি কিভাবে ডিপ ফ্রিজে কিভাবে ক্যাপসিকাম সংরক্ষণ করি আজকে সেটাই দেখাবো। বাজার থেকে যখন ক্যাপসিকাম কিনে আনা হয় তখন কিন্তু একদিনে এই ক্যাপসিকামগুলো খাওয়া যায় না, তো এগুলো সংরক্ষণ করে দীর্ঘদিন পর্যন্ত খেতে পারবেন। আজকে সেই ভিডিওটাই দেখাবো। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি উপকারে আসবে। দেখতে থাকুন আমি কিভাবে এই ক্যাপসিকাম সংরক্ষণ করি। তো আমি কিভাবে ডিপ ফ্রিজে এগুলো সংরক্ষণ করি আজকে সেটাই দেখাবো। প্রথমে ক্যাপসিকামগুলোকে ভালো করে ধুয়ে তারপরে আমি মুছে নিয়েছি। আর ক্যাপসিকামের ভেতরে যে দানার অংশটা এটা কিন্তু বাদ দিয়ে ফেলতে হবে, এটা নেওয়া যাবে না। ক্যাপসিকামগুলো আমার পছন্দ মতো কেটে নিয়েছি। কিছুটা ক্যাপসিকাম এই তো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলো কিন্তু নুডলসের মধ্যে দিয়ে খাওয়া যাবে। এগুলো আমি বড় করে রেখেছি, এগুলো লম্বা লম্বা করে রেখেছি। এটা হচ্ছে পিৎজা তৈরি করার সময় লাগবে। আর এগুলো আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। এটা পাস্তা রান্না করতে বা এটা পাস্তা রান্না করতে বা ফ্রাইড রাইস তৈরি করতে এটা লাগবে। তো এভাবে আমি কেটে নিয়েছি, আপনার পছন্দ মতো কিন্তু এটা কেটে নিতে পারেন। আমি তিনভাবে কেটে নিয়েছি, যখন যেটা দরকার হবে শুধু বের করে রান্না করে নিব। এই ধরনের আমি একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি তিন রকম যে কেটে রেখেছি ক্যাপসিকাম, এগুলো কিন্তু একসঙ্গে থেকে যাবে, এতে করে আমার সুবিধা হবে। তো প্রথমে যে লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটে রেখেছি এটা এর মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে ছোট ছোট করে কেটে রেখেছি, এটা উঠিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে নুডলস রান্না করতে অনেক বেশি কাজে লাগে। আপনার যতটুকু পরিমাণ ক্যাপসিকাম দরকার অতটুকু নিয়ে তো শুধু রান্না করে নেবেন, তাহলেই হবে। এগুলো উঠানো হয়ে গেছে। এবার যেগুলো দুই ভাগ করে কেটে নিয়েছি সেটা উঠিয়ে নিচ্ছি। তো বাজার থেকে কিন্তু অনেক সময় ক্যাপসিকাম একটু বেশি করে আনা হয়, তখন কিন্তু একবারে এই ক্যাপসিকামটা খাওয়া যায় না। তো এভাবে যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, আর কিন্তু অল্প অল্প করে খাওয়া যায়। সব ক্যাপসিকামগুলো আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আপনার যতটুকু পরিমাণ দরকার ঠিক সেই পরিমাণ বের করে শুধু রান্না করে নেবেন, তাহলেই হবে। আর অবশ্যই ক্যাপসিকামটা ধুয়ে তারপরে কাটার চেষ্টা করবেন, এটা কিন্তু কাটার পর ধুবেন না। তো আমি ক্যাপসিকামটা ধুয়ে তারপরে কেটে এই যে এভাবে বক্সে ভরে নিলাম। এই বক্সটা এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এইভাবে ক্যাপসিকামটা সংরক্ষণ করে আপনারা দীর্ঘদিন পর্যন্ত খেতে পারবেন, এটা কিন্তু নষ্ট হবে না। তো আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব, আপনারাও এভাবে সংরক্ষণ করতে পারেন। তো আশা করছি আজকের এই ক্যাপসিকাম সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।